Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা খবর রয়েছে যে ঘূর্ণিঝড় দেতোয়ার জন্য প্রচণ্ড বৃষ্টি তো দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, উত্তর তামিলনাড়ুতে হচ্ছে। আজকে তো লাল সতর্কবার্তা রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং রায়ালসীমাতে। তবে সেই বৃষ্টি উড়িষ্যা হয়ে কি পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে, এটাই রয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ কখনো কখনো মেঘলা আকাশ রয়েছে এবং মেঘলা আকাশটা আজকে রাত থেকে এবং আগামীকাল আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই প্রথমেই আপনাদের দেখাবো যে বৃষ্টি আসবে কিনা পশ্চিমবঙ্গের দিকে, কোথায় আসতে পারে, কবে আসতে পারে। আজকে তো কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু বৃষ্টিটা এগিয়ে আসছে কিছুটা উড়িষ্যার দিকে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। সেটা আগামীকাল সোমবার। তো আস্তে আস্তে বৃষ্টি এগিয়ে আসছে এবং পশ্চিমবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টি আসবে কিনা সেটাই রয়েছে সবথেকে বড় চিন্তার বিষয়, কারণ এই মুহূর্তে ফসল তোলার মরশুম চলছে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বৃষ্টি কিন্তু এগিয়ে আসছে, খুব হালকা বৃষ্টি। উড়িষ্যার দিকে হালকা হলেও দু এক জায়গায় একটু হালকা মাঝারি সম্ভাবনা থাকলেও পশ্চিমবঙ্গের দিকের যা পূর্বাভাস দেখুন, আমরা দেখতে পাচ্ছি দীঘা, সঙ্গে রয়েছে কন্টাই, বেলদা, এছাড়া হলদিয়া, এদিকে কোনো কোনো জায়গায় ছিটে ফোঁটা খুব হালকা বৃষ্টির একটা চান্স কিন্তু রয়েছে। সেটা আগামীকাল দুপুরের পর থেকে রাতের মধ্যে। বিরাট কিছু একদমই নয়, এই যে হালকা নীলচে নীলচে ভাব, এগুলো খুব হালকা কোনো কোনো জায়গায় হতে পারে। কারণ উড়িষ্যার সংলগ্ন জায়গায় যে পশ্চিমবঙ্গে যে জায়গাগুলো রয়েছে সেখানে দু এক জায়গায় চান্স কিন্তু রয়েছে, তবে সেটা খুবই হালকা, বিরাট একদমই নয়। মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটে জেলার কোনো কোনো জায়গা হতে পারে। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা বা চান্স কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। অন্যদিকে যা আপডেট আমরা পাচ্ছি, আগামীকালের পর দুই তারিখের দিকের যা পূর্বাভাস, দুই তারিখে বৃষ্টিটা সরে যাচ্ছে, তাই দুই তারিখ থেকে আর পশ্চিমবঙ্গের দিকে কোনো বৃষ্টি নেই। বাংলাদেশে তো বৃষ্টি হবেই না, কারণ অনেক দূরে রয়েছে বাংলাদেশ। এছাড়া আমরা দেখে নেবার চেষ্টা করব আগামী কয়েকদিন বৃষ্টির কোনো চান্স বা সম্ভাবনা রয়েছে কিনা। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আগামীকালই একটু চান্স দেখতে পেলাম, সেটা দেখালাম আপনাদের। তবে অন্যান্য দিনগুলোতে বিশেষ করে আট তারিখ পর্যন্ত আমরা দেখছি, নয় তারিখ দেখছি, দশ তারিখ দেখছি, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দো ডিসেম্বর তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা বা চান্স নেই। অনেকে হয়তো একটু ঘাবড়ে যেতে পারেন, কারণ মেঘলা মেঘলা আকাশ কখনো কখনো রয়েছে, আবার মেঘলা আকাশটা যেটা দেখতে পাচ্ছি আমরা রাতের দিকে আর একটু বাড়তে পারে, এমন একটা চান্স রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, চব্বিশ পরগনা থেকে শুরু করে ঝাড়খণ্ড রাজ্য এবং উত্তরবঙ্গের দিকেও হালকা ধরনের মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে বেশ মেঘলা আকাশ রয়েছে, থাকবে আজকে রাতের দিকে, এবং সঙ্গে উত্তরাঞ্চল, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকেও বেশ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকালও মেঘলা মেঘলা আকাশটা থাকার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির চান্স যেখানে আপনাদের দেখালাম দু এক ফোঁটা বা ছিটে ফোঁটা কোনো কোনো জায়গায় খুব হালকা হতে পারে।
তবে আগামীকাল মেঘলা আকাশটা আরও বেশি থাকবে, বিশেষ করে দুপুরের পর থেকে মেদিনীপুরের দিকে, চব্বিশ পরগনার দিকে, এই সংলগ্ন জেলাগুলোর দিকে মেঘলা আকাশটা প্রচণ্ডভাবে থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। উড়িষ্যার দিকেও প্রচণ্ড মেঘলা আকাশ এবং সঙ্গে ওখানে হালকা দু এক পশলা কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এক তারিখের পর দুই তারিখের দিকে মেঘলা আকাশ রয়েছে, দুই তারিখও পশ্চিমবঙ্গের দিকে হালকা মেঘলা আকাশ থাকার একটা চান্স রয়েছে। তিন তারিখের দিকে যা পূর্বাভাস, তিন তারিখে উত্তরবঙ্গ থেকে মেঘ সরে যাবে, ঝাড়খণ্ড থেকে অনেকটা মেঘ সরে যাবে, তবে দক্ষিণবঙ্গের দিকে হালকা মেঘলা আকাশ উপকূলবর্তী জায়গায় থাকবে জেলাগুলোর দিকে। চার তারিখ থেকে পুরোপুরিভাবে মেঘটা সরে যাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ঝাড়খণ্ড, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে এখান থেকে আর কোনো রকম মেঘ থাকবে না, মেঘটা সরে চলে যাবে। কারণ যা ঘূর্ণিঝড়ের আপডেট রয়েছে সেই ঘূর্ণিঝড় তো ইতিমধ্যে গভীর নিম্নচাপ নয়, অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, অর্থাৎ ডিপ ডিপ্রেশন, এবং সেটা আগামীকালের পর, বিশেষ করে আগামীকাল দুপুরের পর সেটা গভীর নিম্নচাপ থেকে নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে। এর অর্থ সেটা শক্তি হারাবে। এই রয়েছে মোটামুটি ঘূর্ণিঝড় সংক্রান্ত আপডেট। এবার আমরা ঠান্ডার একটা আপডেট দেখে নেব, কীভাবে ঠান্ডা আসতে পারে, কবে আসতে পারে। নতুন একটা আপডেট আবহাওয়া দপ্তর দিয়েছেন, তাতে তারা বলছেন আগামীকাল তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। তো আমরা সেরকমই দেখতে পাচ্ছি কলকাতার দিকে উনিশ কুড়ি এরকম থাকবে, পশ্চিম দিকের জেলাগুলোতে পনেরো ষোলো এরকম থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এদিকেও পনেরো ষোলো থাকবে। যেরকমটা চলছে সেরকমই চলার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে সেখানে পনেরো থেকে ষোলো থাকবে। আর বাংলাদেশের ক্ষেত্রে উত্তরাঞ্চলগুলোর যা খবর রয়েছে আমরা দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকে পনেরো থেকে সতেরো, ঢাকা বিভাগের দিকে আঠারো উনিশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে সতেরো থেকে উনিশ ডিগ্রি থাকবে। বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। দুই তারিখের দিকে মেঘলা আকাশের জন্য কলকাতার দিকে তাপমাত্রা একটু বাড়তে পারে, সংলগ্ন জায়গায় দেখতেই পাচ্ছেন একুশ ডিগ্রি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতার দিকে, সেটা দুই তারিখে মঙ্গলবার। এবং সারা দক্ষিণবঙ্গে তাপমাত্রা একটু বাড়তে পারে দুই তারিখের দিকে, ফলে ঠান্ডাটা অনেকটাই হারিয়ে যাবে। দক্ষিণ বাংলাদেশের দিকেও সেরকম সম্ভাবনা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত জায়গায় ঠান্ডা অনেকটা কমে যাবে, সেটা মঙ্গলবার। এবং বুধবার থেকে আবার কিন্তু যা পূর্বাভাস রয়েছে তিন তারিখ থেকে আস্তে আস্তে আবার ঠান্ডা আসতে শুরু করবে। চার তারিখ থেকে ঠান্ডা আস্তে আস্তে আরও বাড়তে থাকবে, পাঁচ তারিখে ঠান্ডা আরও বাড়বে, ছয় তারিখের দিকে প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা পরিস্থিতি আবার পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আসার সম্ভাবনা উত্তরবঙ্গে, কারণ আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন তাপমাত্রা প্রায় দুই থেকে তিন ডিগ্রি নামবে। সুতরাং যেটা আমরা বুঝতে পারছি যে দুই তারিখ পর্যন্ত এইরকম ওয়েদারটা চলবে, দুই তারিখে আরেকটু ঠান্ডা কমবে, তিন তারিখ থেকে ঠান্ডা আসা শুরু হবে পশ্চিম দিকের জেলাগুলোতে, চার তারিখ আরেকটু বাড়বে ঠান্ডা, পাঁচ ছয় থেকে চরমভাবে ঠান্ডা চলে আসছে সারা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। আশা করছি বুঝতে পারলেন যে বৃষ্টি নেই, ঠান্ডা বাড়বে কবে থেকে, সমস্ত কিছুর আপডেট আপনাদের দেখিয়ে দিলাম এবং জানিয়ে দিলাম। এর সঙ্গে আরেকটি যে আপডেট রয়েছে, যে দেতোয়া ঘূর্ণিঝড়, তার একটা ছোট্ট আপডেট আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছি সেটা উত্তর তামিলনাড়ু পদুচেরি সংলগ্ন জায়গাতে অবস্থান করছে এবং যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন এটা মোটামুটিভাবে ঠিক এইভাবে এগোনোর সম্ভাবনা রয়েছে, কিছুটা সেটা সমান্তরালভাবে এগোতে পারে, অর্থাৎ এইভাবে এগোবে এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে সেটা আসতে পারে এবং সেটা সংলগ্ন জায়গাতে এসে প্রচণ্ডভাবে কিন্তু বৃষ্টি ঘটাবে এবং বৃষ্টি আজকে প্রচণ্ডভাবে হবে, লাল সতর্কবার্তা তো রয়েছেই। এর পাশাপাশি আগামীকালও দক্ষিণ অন্ধ্রপ্রদেশের জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাত হবে এবং আগামীকাল আস্তে আস্তে সিস্টেমটা, যেটা বলছিলাম আপনাদের যে দুর্বল হয়ে যাবার কথাই কিন্তু আবহাওয়া দপ্তর বলেছেন, দুই তারিখের দিকে সেটা একটা সাধারণ নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে, যার ফলস্বরূপ বাংলার দিকে মেঘলা আকাশ এবং ছিটে ফোঁটা বৃষ্টি মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রামের দু এক জায়গায়, বিশেষ বিশেষ করে মেদিনীপুর জেলাতে সম্ভাবনা একটু রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। যেটা দেখতে পেলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ইনফরমেশন বা আপডেট যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এর সঙ্গে সোমবার ঘন কুয়াশা না এলেও হালকা মাঝারি কুয়াশা সারা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে প্রত্যেকটা জেলার দিকে আসার কথা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। Thanks for watching.